আমি তো এখানেই তো আছি। কে বলছে? ও হ্যাঁ, আসেন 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 আসেন। হ্যাঁ, ওদের জিজ্ঞেস করেন কেমন আছো, ওদের জিজ্ঞেস করেন, কথা বলেন ওদের সাথে, ডানে বামে ওদের সাথে কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, কথা বলো। হ্যাঁ আসেন আসেন, হ্যাঁ চলে আসেন, হ্যাঁ চলে আসেন, হ্যাঁ চলে আসেন, আসেন। ওকে, হ্যাঁ আসি, আসেন।
চলে আসেন আপু, আস্তে আস্তে চলে আসেন।
হ্যাঁ কথা বলেন, সবার সাথে কথা বলেন, হাই হ্যালো করেন একটু। হ্যাঁ কথা বলেন, ডানে বামে তাকান। হ্যাঁ আসেন আসেন আসেন, এই যে পাশে আস্তে আস্তে। হ্যাঁ যান, তাকান।
আপনি তাহলে গ্রুপ ছেলে মেয়ে যেগুলো আইবো এগুলা, আর আপাতত এই টেবিলটা মারেন, এর মধ্যে সারাদিন।
Ready, one two three, sorry. হ্যাঁ সরে যাও, ফাস্ট ফাস্ট ফাস্ট। আহারে, হ্যাঁ আপু ঘুরে যান, লেট করে ফেলছেন, লেট করে ফেলছেন। টু থ্রি, সরো, ফাস্ট। হ্যাঁ ফাস্ট, হ্যাঁ ওয়ান টু থ্রি, সরি, ওয়ান two three, চলবে। সবাই সামনে থাকবেন। ওকে, হ্যাঁ ওয়ান টু থ্রি দেন। ওকে, হ্যাঁ সামনে, সবাই সামনে, শুরু করেন। রেডি? হ্যাঁ ওকে ফাইন, সবাই সামনে তাকাবেন। হ্যাঁ রেডি, সবাই সামনে তাকান। হ্যাঁ ওকে ফাইন। হুম হুম হাঁটাহাঁটি না করি। হুম হুম সবাই সামনে। ওকে, হ্যাঁ তিন। হ্যাঁ ঠিক আছে, সামনে। হুম, হ্যাঁ ঠিক আছে, সবাই সামনে। হুম হুম, এই সামনে, একদম সামনে, সবাই সামনে থাকেন থাকেন থাকেন, বসেন বসেন, সবাই এখানে থাকেন, রেডি থাকবেন সবাই। থ্রি শুরু করো। হ্যাঁ হ্যাঁ, ওকে। হ্যাঁ করো করো করো, তোমরা করো। হ্যাঁ কিছু করতে হবে না, জাস্ট তোমরা দেখো, ওগুলো দেখো, ঠিকঠাক করো। খোলা লাগবে না, খোলা লাগবে না, তাহলে ভালো লাগবে।
इंसान का जिंदगी कोई भरोसा नहीं है।
হ্যাঁ তো পোর্ট্রেট লাগাইছি আমি আবার, আর পোর্ট্রেট লাগানো অবস্থায় তো আবার থাকবেন। হ্যাঁ রেডি। হুম থ্রি।
আচ্ছা রইল। আমরা কিন্তু চাকরিটা হয়ে গেছে কিন্তু বাড়ি।
হুম হ্যাঁ রেডি, সামনে দেখেন।
মেহমানদের গেস্ট লাগবে না।
কাজল ভাই আসেন, লোক আছে না ওইদিকে? হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আসো, হ্যাঁ আসো, হ্যাঁ হ্যাঁ ভাই যান না, যান না, যান। হ্যাঁ ওকে, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। সামনে দেখাও। ওকে, হ্যাঁ
शरीफ लग रहा था हमको यहाँ पर फोटो में।
হ্যাঁ রেডি, সামনে দেখা।
विकलांग है। तुम भी ना लॉक करके रखो यार।
ওকে, হ্যাঁ হ্যাঁ তাহলে ভিডিও কিন্তু একটু পরে হবে। না না, আমার ঠান্ডা খাওয়ানোর কথা বলতে ঠান্ডা খাওয়াবে।
यार हम
আর সামনে দেখেন আপু।
सामने।